আপনারা বহদ্দারহাট এই মোড় থেকে কিভাবে হচ্ছে বলিহাট ফার্নিচার মার্কেটে যাবেন, পাশাপাশি এই জায়গা দিয়ে, এই রাস্তা দিয়ে বা এই জায়গা থেকে আপনি কোন কোন জায়গায় যেতে পারবেন সেটা একটু বলি। আমার হাতের বাম পাশ থেকে যে বাসগুলো আসতেছে সেগুলো হচ্ছে কালুরঘাট হয়ে আসতেছে, আর এটা হচ্ছে বহদ্দারহাট মোড়। আর ডান দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে জিসি হয়ে যেদিকে যাইতে চাই যাইতে পারবে। আর সামনে সোজাসুজি সেটা হচ্ছে নতুন Bridge যাবে, আর হচ্ছে দক্ষিণ Chattogram এ যাবে। আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব এই বহদ্দারহাট এই চত্বর থেকে, এই মোড় থেকে আপনাদেরকে বলিহাট ফার্নিচার মার্কেটে। বলিহাট যাওয়ার জন্য আপনারা এই যে সিএনজিগুলো দেখতে পাচ্ছেন, সামনে আরও সিএনজি আছে, ওগুলো করে আপনারা বলিহাট যেতে পারবেন। আমি আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যাই। বলিহাট ফার্নিচার মার্কেট চেনেন না এমন মানুষ কম আছে যারা ফার্নিচার প্রেমী আছে। সো welcome করছি the off রাইডারের পক্ষ থেকে। আজকের ভিডিও খুবই স্পেশাল, যারা ফার্নিচার পছন্দ করেন বলিহাট থেকে বা যেখানে ফার্নিচার ম্যানুফ্যাকচারার করা হয় সেখান থেকে যারা ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের সিএনজিগুলো বলিহাটে যায়। সো বিশেষ করে যাওয়ার জন্য আপনাকে বহদ্দারহাট থেকে অথবা এই যে খাজা রোডের এই মাথা থেকে এখানে এই জায়গা থেকে আপনাদেরকে বলিহাটের উদ্দেশ্যে যাইতে হবে। এটা হচ্ছে খাজা Road রাস্তার মাথা, খাজা Road বহদ্দারহাট বাড়ি শাহী জামে মসজিদ এখানে পাশে। এটা দিয়ে হচ্ছে হাতের বাম পাশ দিয়ে আমরা বলিহাটে যাব। যদিও বা ডান পাশে চাঁদগাঁও নতুন থানার সামনে দিয়ে যাওয়া যায়, নতুন চাঁদগাঁও থানার সামনে দিয়ে হাতের ডান পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে। সো আমরা রওনা করি, সব বলিহাটে যাচ্ছে, সব এই সবগুলা গাড়ি বলিহাট ওই রুট দিয়ে যাবে। ওইখানে আরও অনেকগুলো ডেস্টিনেশন আছে যারা যেতে চায়। এটা হচ্ছে খাজা Road, এটা হচ্ছে খাজা Road. এখানে মোটামুটিভাবে মানুষজন চিনে খাজা রোডকে। এখানে খাজা রোডের মধ্যে একটা খ্রিস্টান স্কুল আছে, YWCA of Chattogram. এটা হচ্ছে হাতের বাম পাশে। তো চলেন যাত্রা শুরু করি। আমি এই মুহূর্তে খাজা রোডে আছি, খাজা Road থেকে যাত্রা শুরু করেছি, যদি বা বর্ডার থেকে শুরু করেছি, খাজা রোডে চলে আসছি অলরেডি। সো বৃষ্টিও হচ্ছে আজকে 2 তারিখ অগস্টের 2025 সাল। এই যে খাজা রোডের এই মাথা চলে আসছি, এটা হচ্ছে খাজা রোডের শেষ মাথা। আমরা এই যে সামনের সড়ক, এই যে হাতের বাম পাশ দিয়ে Bus টার্মিনাল, ডান পাশ দিয়ে হচ্ছে নতুন চাঁদগাঁও থানা। সো খাজা রোডের রাস্তা মাথার সামনে চলে আসছি। এটাকে একটা নাম বলে, নামটা হচ্ছে চার রাস্তার মোড় বলা হয়, খাজা Road. এটা হচ্ছে খরমপাড়ার মুখ বলা হয়। এটা খুব সহজে চিনে।
খরমপাড়ার মুখ বলা হয়, খরমপাড়ার মুখ হয়ে চলে যাবে। এদিকে একটা বোতল ফ্যাক্টরি ছিল, বোতলগুলো এখানে এনে এখানে ছোট ছোট পিস পিস করে করা হইতো, সেজন্য আমরা বোতল ফ্যাক্টরি বলেছিলাম। সো খরমপাড়ার মুখ থেকে যাত্রা শুরু করেছি। আবার এখানে সব সিএনজি পাবেন আপনারা, সব সিএনজি পাবেন। অনেকগুলো সিএনজি দেখবেন যে আপনারা রাফ চালায়। আপনারা মানে যারা ফার্নিচার মার্কেটে যাবেন কিচ্ছু করতে হবে না, খাজা Road রাস্তার মাথার সামনে চলে আসবেন। ওইখান থেকে আপনাদের জন্য সুন্দর করে সুন্দর সুন্দর করে সিএনজি সাজানো আছে, আপনারা উঠে চলে আসবেন। হাতে বামে দিয়ে যাওয়ার দরকার নাই, সোজা চলে যাবেন। এটা হচ্ছে খাজা Road. এটাকে খাজা Road কেন বলা হয় সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারবো না। আপনারা যদি কেউ জানেন তাহলে বলবেন, শেয়ার করবেন, তাহলে আমরাও জানলাম। এভাবে চলতে থাকবেন, চলতে থাকবেন, আর সিএনজি দেখবেন, মোটর রিক্সা দেখবেন। আর বাই the way, এই রাস্তা দিয়ে আপনি কোথাও উঠতে পারবেন সেটা একটু বলে দেই। এই রাস্তা দিয়ে আপনারা যেটা নতুন Bridge থেকে কালুরঘাট পর্যন্ত যে আউটার রিং Road হয়েছে সেটাতে উঠতে পারবেন, সেটাও একটু দেখাবো। সো আপনাদেরকে এখানে ছোটোখাটো যে ডেস্টিনেশনগুলো আছে সেগুলোর বিষয়ে বলছি না, অনেক কিছু আমি আসলে জানি না। এটাকে খাজা Road বাদামতল বলা হয়। এই যে ফার্নিচার মার্কেটে যে দোকানগুলো আছে এগুলো শুরু হয়েছে, দেখেন এখানে অল্প অল্প করে একটা একটা করে দোকান দেখবেন। এই যে ফার্নিচার হাতের বাম পাশে, বাট এগুলো কিছুই না, আপনারা একদম চলে যাবেন যেখানে ম্যানুফ্যাকচারার করা হয় ওখানে। এখানে এখানে ব্রেক করার দরকার নেই, এখানে সব ফার্নিচারের দোকান দেখেন। মানে হচ্ছে আমরা ফার্নিচার মার্কেটে ঢুকতেছি। এটা হচ্ছে খাজা Road সাবানঘাটা এলাকা বলা হয়। আমরা বামে দিয়ে যাব না, আমরা সোজা চলে যাব। যদিও আমিও এখান থেকে ফার্নিচার নিয়েছিলাম, আমি ওইখানে একটা ভিডিও করেছিলাম, আমার একটা পেজ আছে এক্সপ্লোর দিলাম, ওটাতে ভিডিও দেওয়া আছে। এখানে অনেকগুলো ফার্নিচারের দোকানের সাথে কথা বলেছি, ওনাদের প্রাইস রেঞ্জগুলো জানিয়েছি। দেখেন ফার্নিচারের দোকান দেখেন, এগুলো কিন্তু এখনও কিন্তু মেইন ফার্নিচারের মার্কেট কিন্তু শুরু হয় নাই। সিএনজি দেখেন, এখানে সব সিএনজি পাবেন আপনারা যে কোনো সময়, বিশেষ করে গ্রামের সিএনজিগুলো আর কি, Chattogram মেট্রো না, এগুলো সব Chattogram.
দেখেন আমরা কিন্তু প্রায় অনেক দূরে চলে আসছি কিন্তু ফার্নিচার মার্কেটের। এটা হচ্ছে খাজা Road পাক্কা দোকান। কেউ যদি বলে পাক্কা দোকান যাব, এই যে পাক্কা দোকান, এটা খাজা Road পাক্কা দোকান। দেখেন এখানে হাতের ডান পাশে বাম পাশে সামনের দিকে সব হচ্ছে ফার্নিচারের দোকান, বাট এখনো কিন্তু ফার্নিচারের আসল মার্কেট শুরু হয় নাই। খালাসি পুকুর পাড়, খালাসি পুকুর পাড় জামে মসজিদ। এই দেখেন এখানে সব কিন্তু ফার্নিচারের দোকান, এখানে সব ফার্নিচারের দোকান, সব ফার্নিচারের দোকান, এখানে সব ফার্নিচারের দোকান, সব ফার্নিচারের দোকান। সবাই ফার্নিচার নিয়ে নিয়ে বসে আছে। ফার্নিচার কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন। দেখেন এদিকেও ফার্নিচারের দোকান, সব দোকান ফার্নিচারের। এখানে মসজিদটা সুন্দর ছিল। এখানে পানি ঢুকছে, পানি ঢুকলে তো খবর আছে। এই যে সব ফার্নিচারের দোকান, এই সব ফার্নিচারের দোকান, সব ফার্নিচারের দোকান। এটা হচ্ছে আমরা প্রায় অ্যাকচুয়াল জায়গায় চলে আসছি ফার্নিচারের দোকানে। সব ফার্নিচারের দোকান দেখেন, সব ফার্নিচারের দোকান, বলিহাট দারুল মুস্তাফা। এটা হচ্ছে আমরা বলিহাট চলে আসছি। এটাই হচ্ছে বলিহাট, খাজা Road, পূর্ব বাকুলিয়া, বলিহাট। এটা হচ্ছে বলিহাট ফার্নিচার মার্কেট। এখানে আসবেন, নামবেন বলিহাটের এখানে, এখান থেকে আপনারা ফার্নিচার আপনাদের পছন্দ মতো কিনতে পারবেন। এদিকে সব হচ্ছে, এইদিকে ভিতরেও ফার্নিচারের দোকান আছে অনেকগুলো, আমি গিয়েছিলাম। দেখেন আমরা বলিহাট ফার্নিচার মার্কেটে চলে আসছি। দেখেন এখানে বানায় বানায় রাখছে সব বলিহাট ফার্নিচারের দোকান এখানে দেখেন। সো আরেকটা যেটা বলেছিলেন যে আউটার রিং রোডে উঠা যায় এটা দিয়ে, সেটা একটু দেখাই। আমরা বলিহাট ফার্নিচার মার্কেটে চলে আসছি। ফার্নিচার মার্কেট প্রায় শেষের দিকে। এটা ফার্নিচারের আড়ত বলা হয়, এটাকে ফার্নিচারের আড়ত বলা হয়। দেখেন এখানে যতটুকু যাবেন আপনারা ফার্নিচার দেখতে পাবেন শুধু। সো আরেকটা যেটা বলেছিলাম যে আপনাদেরকে আউটার রিং রোডের দিকে নিয়ে যাব, সেটা হচ্ছে সামনে হচ্ছে আউটার রিং Road. এখান থেকে কালুরঘাট বেশি দূরে না, খুব কাছেই কালুরঘাট। দেখেন এদিক দিয়ে কিন্তু ওঠা যাবে না, আমি জাস্ট এমনি আসছি দেখানোর জন্য। মানুষ একটু নেমে দেখাই আপনাদেরকে। এই যে ওইটা হচ্ছে কালুরঘাট, ওই দিক দিয়ে কালুরঘাট যাওয়া যাবে, আর পাশে হচ্ছে কর্ণফুলী সেতু। আমরা তাহলে ভিডিও শেষের দিকে চলে আসছি প্রায়। সো যারা বলিহাট ফার্নিচার দোকানে যাবেন,
না না, I তোমার কল করে এসেছি বলে।
সো যারা বলিহাট ফার্নিচার মার্কেটে আসবেন তারা বহদ্দারহাট থেকে কীভাবে আসবেন সেটা ডিস্টেন্সটা আমি দেখিয়েছি। সো আশা করি আপনাদের উপকারে আসবে। যদি সামান্য উপকারে আসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the Oft Rider.